হচ্ছে controversy ক্রিয়েটার, যারা কন্টেন্টের ভুকা, এটা নিশ্চয়ই খুব ভালো করে জানো তোমরা সবাই। হ্যাঁ, আমরা হচ্ছে কন্টেন্টের ভুকা। একটা কন্টেন্ট যদি মার্কেটে আসে তারপর আমরা কন্টেন্ট করব না, এটা হতেই পারে না। কারণ ওই যে আমরা হচ্ছে পরজীবী বা পরগাছা, যে কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট দেয় সেই কন্টেন্ট নিয়ে কাজ করাই হচ্ছে আমাদের কাজ। তাই জন্যই তো আমরা controversy ক্রিয়েটার, মানে আমরা কন্টেন্ট থেকে মানে একদম শুষে কন্টেন্ট বের করে সেটা নিয়ে কাজ করতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। একটা ফ্ল্যাটের কথা টিনু সুন্দরী কালকের বলল, আর তারপরেই শুরু হয়ে গেল flat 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 করতে করতে কেউ তো ফ্ল্যাট হয়ে যাচ্ছে, ফ্ল্যাট, আর কেউ কেউ ফ্লাট করতে চলে যাচ্ছে, ফ্লাট। সবই তো ফ্ল্যাটেরই কর্ম, তাই না? হ্যাঁ, ব্যাপারটা কি হয়েছে বলো তো, মানে এখানে তো প্রচুর বিচক্ষণ লোকেরা বসে আছে, তো যেই না ফ্ল্যাটটা দেখিয়েছি দেন অ্যান্ড then আমি আবারও বলছি, টিনু সুন্দরী কিন্তু বলেছে ফ্ল্যাট নিলাম, ফ্ল্যাট কিনলাম কিন্তু বলেনি। তাহলে নিলাম মানে তোমার কিনতেও পারে, ইএমআইয়ে নিতে পারে, লিজে নিতে পারে, আর রেন্টে নিতে পারে। নিলাম বলেছে, কিনলাম বলেনি। তাহলে এদের বক্তব্য অনুযায়ী যদি ও ফ্ল্যাটটা কিনতো, তাহলে যেহেতু অন্য অন্য ব্লগাররা যারা যখন বাড়ি করেছে তার আগে আড়ম্বরপূর্ণ কথাবার্তা বলেছে এবং শুরুয়াতটা সেই লেভেলের করেছে, সেই থেকে প্রচুর ভিউজ নিয়েছে, তারপর সেখানে পুজো পার্বণ অনেক কিছু অনুষ্ঠান দেখিয়েছে, মানে একটা বাড়ি করেছে আর সেটা থেকে টপা টপ টপা টপ ভিউজ নিয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় টিনু সুন্দরী তেমন একটা কিছু করলো না। তাহলেই তো একটা সন্দেহ তীর হচ্ছে যে ভাই যদি একটা নতুন ফ্ল্যাট কেনে তাহলে এত লুকোছুপি কেন, তাই না? আর যদি ফ্ল্যাটটা কেনে তাহলে সেখান থেকে কন্টেন্ট করে যে ইনকাম করবে এটাও স্বাভাবিক, তাহলে সেটাও করলো না। তাহলে তো সন্দেহের তীরটা যাচ্ছেই যাচ্ছে। হ্যাঁ, যে ফ্ল্যাটটা আদৌ কিনেছে না লিজে নিয়েছে না রেন্টে নিয়েছে, হ্যাঁ এটা তো আসছেই। এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে কেউ কেউ আবার আরও উচ্চ দরে চলে গেছে, মানে উচ্চতর controversy. তারা আবার বের করেছে যে এই ফ্ল্যাটটা রিসেল ফ্ল্যাট, মানে এই ফ্ল্যাটটা অন্য কেউ ইউজ করেছে, রিসেল বলা যাবে না, মানে রিইউজড ফ্ল্যাট, কারণ এই ফ্ল্যাটটা অন্য কেউ ইউজ করেছে এবং তার জন্য হচ্ছে তোমার রান্নাঘরে দেয়ালে অনেক দাগ রয়েছে। তার মানে টিনু সুন্দরী এই ফ্ল্যাটটা নেয়ার আগে কেউ না কেউ এই ফ্ল্যাটে বসবাস করতো এবং তার জন্য এটা হ্যাঁ মানে রিইউজ, রিসেল যাই হোক, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে আমার যতদূর মনে হয় টিনু সুন্দরী এই ফ্ল্যাটটা রেন্টে নিয়েছে, আমার যতদূর মনে হয়, ঠিক আছে? তো সেই জায়গায় যদি একবার কেউ ওই ফ্ল্যাটে থেকে যায় এবং সেটা যদি কেউ ছেড়ে দিয়ে চলে যায়, তাহলে যে কেউ নিতে পারে। কারণ আমাদের রেন্টেড হাউস তো এরকম হতে পারে না একেবারে নিউ ফ্ল্যাট তৈরি করা হয়েছে আর তারপরেই আমাকে রেন্টে দিয়ে দিয়েছে, এটা তো হতে পারে না। হতেই পারে সেই রেন্টে কেউ না কেউ থাকতো এবং তারপরে সেটা খালি হয়ে যাওয়ার পর আবার তারা নিয়েছে, হতেই পারে। কিন্তু এখানে বলতে হবে, মানে ব্যাপারটা হচ্ছে যাই করো তাই করো, টিনু সুন্দরী যা করেছে সেটা লো গ্রেড, এটা প্রমাণ করবার চেষ্টা প্রতিনিয়ত কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার করে যাচ্ছে। কারণটা কি দেখো, টিনুকে নিচু দেখাতে হবে। যেহেতু আমরা যারা পজিটিভ কন্টেন্ট করি এবং পজিটিভ ভিউয়ার্স যারা টিনুকে পছন্দ করে, ভালোবাসে, তারা যেহেতু এই ব্যাপারটাকে অ্যাপ্রিসিয়েট করছে যে খুব ভালো খবর, খুব ভালো হয়েছে, আমরা খুব খুশি হয়েছি, তুই নিজের মতো করে একটা জায়গা তৈরি করেছিস, সেটাকে সেট আপ করবি, সেখানে থাকবি, আমরা নতুন নতুন কন্টেন্ট দেখব। তাহলে অন্য যারা কন্ট্রোভার্সি করে, মানে যারা এগেনস্ট টিনু, তারা যে সেটাকে নিয়ে ফল্টগুলো বের করবে, এটাই তো স্বাভাবিক। আর সেটাই করতে বসে গেছে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কেউ তো ফ্ল্যাটের ঠিকানা বের করছে, কেউ মিষ্টি দোকানের ঠিকানা থেকে গুগল ম্যাপ নিয়ে চলে গেছে এবং সেখানে বলছে যে যেহেতু তালপুকুরের একটা কোনো জায়গা থেকে মিষ্টির প্যাকেটটা কেনা হয়েছে, তাহলে সেই জায়গা থেকে ম্যাপ ধরে চলে যাও, তার আশেপাশেই কেনা হয়েছে এই ফ্ল্যাটটা। কেউ কেউ বলছে না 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 না, সেটা নয়, মিষ্টি দোকানের পাশে ফ্ল্যাটটা রেন্ট নেওয়া হয়েছে। কেউ কেউ বলছে না, রিইউজ ফ্ল্যাট নেওয়া হয়েছে, কারণ ওখানে কেউ না কেউ থাকতো। আচ্ছা, কেউ তো আবার চলে গেছে যে একটা সেপারেশনে থাকা মহিলাকে কেউ রেন্ট হাউস দেয় না, তার কারণ হচ্ছে একটা গার্জেন চাই, ঠিক আছে? এটা তো হতে পারে যে টিনু সুন্দরীর বাবা বা মা দুজনে মিলে ফ্ল্যাটটা নিয়েছে, এরম তো নয় যে টিনু সুন্দরীরই নামে ফ্ল্যাটটা নিতে হবে, মানে রেন্টে নিলে এরম নিতে হবে। তাহলে সেক্ষেত্রে যদি টিনু সুন্দরীর মা বাবা এরা মিলে গিয়ে ফ্ল্যাটটা নেয়, তাহলে তো তারা হাজব্যান্ড ওয়াইফ, সেটা করতেই পারে, তো সেখানে টিনু থাকতেই পারে, তাই না? কিন্তু এখানে বলা হচ্ছে যে টিনু সুন্দরী যেহেতু সেপারেশনে আছে, তাহলে তার গার্জেন নেই, এই অবস্থাতে কেউ ওকে ফ্ল্যাট ভাড়াও দেবে না। আচ্ছা, তারপরে বলছে কেউ কেউ যে যেহেতু সেটা আর কি তোমার কি বলবো, পরিবারে নিয়ে থাকার জায়গা, সেইখানে যদি কেউ ইন্টু কুলু করবার জন্য সুদূর বোম্বাই থেকে লাফ মেরে এখানে চলে আসে এবং ওর সঙ্গে ঘর সংসার করে, তাহলে সেক্ষেত্রেও কেউ ফ্ল্যাট দেবে না। তাহলে কি ব্যাপার, ঠিক আছে? সবাই কিন্তু প্রচণ্ড বড় সিআইডি, মানে ছিচি আইডি বাহিনী হয়ে গেছে। সববার বক্তব্য এই ফ্ল্যাটটা রিইউজ করা ফ্ল্যাট, এই ফ্ল্যাটটা তালপুকুরে ঘটি হবে না এই জায়গায়, না না না, তালপুকুরে ঘটি হবে না, তালপুকুরের যে জায়গাটা যেখানে কোনো সময় টিনু সুন্দরী ঘুরিয়ে নাক দেখিয়ে এসেছিল ফ্ল্যাটে, গাড়িতে উঠবার জন্য, মানে সেবক দাদা যখন ওকে গাড়িতে করে কোর্টের দিকে নিয়ে যাচ্ছিল, সেই সময় ওরা হাসনাবাদ থেকে তালপুকুরে নেমে সেখান থেকে আবার গাড়ি করে যায়। এবং সেই জন্য বলছে যে নাকে বেড দিয়ে যে জায়গায় এসেছিল সেই জায়গায় ফ্ল্যাটটা। অতএব এটা ধরেই নেওয়া যাচ্ছে এই ফ্ল্যাটটা কে জোগাড় করে দিয়েছে? অবশ্যই সেবক দাদা। হ্যাঁ, কারণ সেবক দাদা টিনুর পিছনে রয়েছে ব্যাক সাপোর্টে, এবং সেবক দাদার কি বলবো চেনাশোনার মধ্যে সেবক দাদা এই ফ্ল্যাটটা খুঁজে দিয়েছে এবং এখানে টিনু সুন্দরী থাকতে শুরু করেছে। কারণ কি? নতুন কন্টেন্টের জন্য। কারণ একই বাড়িতে তিনখানা ব্লগার, বাবা মা আর মেয়ে, তাহলে একই জিনিস কি দেখাবে? So boring. তার জন্য কন্টেন্টের কারণে টিনু এই ফ্ল্যাটে শিফট করছে, ঠিক আছে? আচ্ছা, শুধুমাত্র কন্টেন্টের কারণে এত টাকা দিয়ে ভাড়া নেওয়া যায়? মেবি, আমার জানা নেই। তো যাই হোক, আমার বক্তব্য খুব সিম্পল। সে রিসেল ফ্ল্যাট কিনুক, সে রিইউজ ফ্ল্যাটে থাকুক, সে একা ফ্ল্যাটে থাকুক, তার মা বাবা গার্জেন হিসেবে এসে ফ্ল্যাটটা কিনুক, সেবক দাদা মানে ফ্ল্যাটটা জোগাড় করে দিক, বা টিনু সুন্দরী অন্য কারোর সঙ্গে ফ্ল্যাটে থাকুক, who cares? তোমাদের এত মাথা ব্যথা কিসের জন্যে? অ্যাকচুয়ালি নেগেটিভ কন্টেন্ট করবার জন্যই তোমাদেরকে কন্টেন্ট করতে হচ্ছে, এটা বুঝতে পারছি, আর তার জন্যই এই কথাগুলো বলছো, তাই তো? নাহলে তোমাদের এত মাথা ব্যথার কি আছে? থাকবে ও, দেখাবে ও, প্রতিদিন বলেছে ব্লগ দেখাবে, এবং একদিনে সমস্তটা দেখাবে না, রোজ রোজ যখন ওখানে থাকবে তখন তো তোমরা অটোমেটিক্যালি দেখতেই পাবে। আর এত কৈফিয়তি বা কিসে? সে কিনলেও তোমাদের কিচ্ছু না, কারণ তোমাদের পয়সায় কেনেনি, আর ভাড়া থাকলেও তোমাদের কিচ্ছু নয়, কারণ তোমাদের পয়সায় ভাড়া থাকেনি। তাহলে তোমাদের এত মাথা ব্যথা কিসের? যখন ও পরিষ্কার করে বলবে যে আমি ফ্ল্যাটটা কিনেছি কি আমি ফ্ল্যাটটা রেন্টে নিয়েছি, সেটা তো তার ব্যাপার। ব্যাপারটা এখানে কেনা বা রেন্ট নেওয়া নয়, ব্যাপারটা হচ্ছে একটা মেয়ে স্বনির্ভর হওয়ার চেষ্টা করছে, আর তার জন্য সে যেই বাপের বাড়িতে থাকতো বলে সবাই তাকে আশ্রিতা এবং খোঁটা দিতে শুরু করেছিল, সেই জায়গা থেকে বেরিয়ে এসে নিজের পয়সায় কোনো একটা ফ্ল্যাট কিনেছে বা রেন্টে নিয়েছে। তো অসুবিধাটা কোথায়? অসুবিধাটা কোথায়? তোমাদের ফাটে কেন এত? কিসের প্রবলেমটা তোমাদের? প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে, যদি ও তোমার হচ্ছে টুদীপ্তর সঙ্গে ওখানে ঘরদোর করে, তাহলে একদিন না একদিন তোমরা নিশ্চয়ই তার জামা শুকানো, প্যান্ট শুকানো, তোমার হচ্ছে নেংটি, নয় জুতো, নয় ব্রাশ, কিছু না কিছু দেখতে পাবে, তখন সেটা নিয়ে কন্ট্রোভার্সি করবে। আলটিমেটলি তোমাদের কন্টেন্টের দরকার, তো ও তো কন্টেন্ট দিচ্ছে, এবং এবার থেকে তো ও কন্টেন্ট দেবেই, আরও বেশি বেশি করে দেবে। তার কারণ হচ্ছে যখনই ও আলাদা থাকবে তখনই ওর সাথে কে আছে, কে কি করছে, কে যাচ্ছে, কে আসছে, এটা দেখার জন্য তোমরা তো দূরবীন নিয়ে বসবেই, আর তখন সমস্ত কিছু নিয়েই তোমরা গল্প ভেদে ভিডিও করবে, তাহলে আখেরে তো তোমাদেরই লাভ করে দিল। আজকে সে কন্টেন্ট করে তার যেরকম প্রফিট হচ্ছে তোমাদেরও তো লাভ করে দিল, তোমরাও তো কন্টেন্ট পাবে। তাহলে এত চিন্তা কিসের? কেউ কেউ তো ফ্ল্যাটের, কেউ 10তলা 20তলা ফ্ল্যাটের ছবি দিয়ে দিয়ে, এই দেখো এইখানে নিয়েছে টিনু সুন্দরী ফ্ল্যাট, ওই দেখো ওই জায়গায় নিয়েছে টিনু সুন্দরী ফ্ল্যাট, ওই দেখো ফোকলা আছে ওই টিনু সুন্দরী ফ্ল্যাটে, না না সেবক দাদা ফ্ল্যাটটা জোগাড় করে দিয়েছে, ওই দেখো। মানে ভাবা যায় গল্প, উফ কি লেভেলের গল্প। কেউ বলছে ভিউয়ার্স এসে লিখছে যে এই জায়গায় ফ্ল্যাটটা নেওয়া হয়েছে, কেউ বলছে মিষ্টি দোকান থেকে গুগল ম্যাপ সার্চ করে আমরা দেখে নিয়েছি কোন জায়গায় ফ্ল্যাটটা নিয়েছে। আর তোরা কি যাবি ওর বাড়িতে? কি তোরা গিলতে যাবি চর্বচুষ্য? ও যেখানেই থাকুক, রাম শ্যাম যদু মধু যে জায়গায় থাকুক, তোদের কি সত্যি ছেঁড়া যায়? যায় না তো। তাহলে তোরা এত মাথা ব্যথা করছিস কেন যে ও কোথায় রয়েছে কি রয়েছে? ও যেখানেই থাকুক, কেউ বলছে টাকিতে রয়েছে, কেউ বলছে না ওই যে তালপুকুর যেখানে ঘটি ডোবে না সেখানে রয়েছে। আরে যেখানেই থাক, তোদের তো নিমন্ত্রণও করবে না আর তোদের পাত পেরে খাওয়াবেও না, তাহলে জায়গা দেখে তোরা কি করবি? যেখানেই থাক, ঠিক আছে। আচ্ছা এবার হচ্ছে অ্যাকচুয়ালি কি বলতো, টিনু কোনোভাবেই বুঝিয়ে দেয়নি ঠিক কোন জায়গায় ওর ফ্ল্যাটটা, আর তার জন্য এই হাইড অ্যান্ড সিকটা যেহেতু টিনু খেলেছে, তাই এদের মনের মধ্যে উথাল পাথাল হচ্ছে। উথালিয়া পাথালিয়া মন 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 মন, উথালিয়া পাতালিয়া যায় মন মন মন। না আমি গান করতে পারি না। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে উথলিয়ে উথলিয়ে উঠছে যে কোন জায়গায় কে আছে কি, মানে এত কিউরিসিটি। আর এই কিউরিসিটিগুলোর কারণ কি জানো? এরা এই নিয়ে কন্টেন্ট বেচে খাবে, আর তার জন্যই এত কিউরিসিটি। আমার বক্তব্য, একটা মেয়ের পজিটিভ জিনিস কি তোরা কিছুই দেখতে পাচ্ছিস না? একটা মেয়ে ব্লগিং শুরু করেছিল যখন তার কাছে কোনো রকম পয়সা কড়ি ছিল না, সেই জায়গা থেকে মেয়েটা অ্যাচিভ করে করে একটার পর একটা, একটার পর একটা জায়গা করছে, এবং সেটা রেন্টেড নিক আর কিনুক, সে একটা নিজের মতো করে বাসস্থান করছে যেখানে সে নিজে নিজের জায়গায় থাকতে পারবে, নিজের মাথা গোঁজার ঠাঁই একটা করছে। সেটা ভালো লাগছে না? এই তোরাই তো বলছিলিস রে ভাই, কেন বাপের বাড়িতে পড়ে আছে লাথি জ্যাটা জুতো খেয়ে, কে ওর বা দাদা তাড়িয়ে দেবে, ওর দাদা মানে একটু যদি দাদাকে তেল নিয়ে না চলে তাহলেই দাদা তাড়িয়ে দেবে, মা বাবা অতিষ্ঠ হয়ে যাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে। আজকের ডেটে যখন সে একটা আলাদা জায়গা করে দিল তখনও তোদের ফাটতে শুরু করে দিয়েছে। আশ্চর্য লাগে। আরে ভাই, ও বলেছে যে ও আলাদা করে একটা সংসার পাচ্ছে, কারণ ওর ছেলে যখন আসবে, ওর ছেলের সঙ্গে ওর যখন থাকবে তখন তো ওর একটা সুস্থ স্বাভাবিক জীবনযাত্রা চাই, তার পড়াশোনার জন্য একটা ভালো এনভায়রনমেন্ট চাই, তাই জন্য আগে থাকতে সে ব্যবস্থা করেছে। তাতেও তোদের ফাটতে শুরু করেছে। ভাই রে ভাই, এখনও তো কিছুই দেখায়নি, শুধু দেখিয়েছে একটা ফ্ল্যাট, সে বলেছে নিলাম, আর তারপরে সে কিছু জিনিসপত্র দেখাচ্ছে যেগুলো ঘরের জিনিসপত্র লাগে, ওই রুটি বেলনা, একটা হচ্ছে তোমার রুটি সেকা, তারপরে হাঁড়ি, তারপর ডেচকি, তারপরে হচ্ছে তোমার বটি কাটারি এখনও কেনেনি সারাশি, কারণ শনিবার কিনতে নেই বলে। আর তারপরে হচ্ছে তোমার কি কিনছে, তোমার বাড়ির যে জিনিসপত্র, পাপোশ, তারপরে ঘর মোছা, তারপরে হচ্ছে মপ, তারপরে হচ্ছে তোমার ঝাঁটা, যেগুলো যেগুলো লাগে একটা সংসার করতে গেলে। একটা সংসার তো সাজানো এত চারটিখানি ব্যাপার না। হ্যাঁ, কিছু আসবাবপত্র ওর রয়েছে যেগুলো স্ত্রী ধন হিসেবে ওর শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছিলো, সেগুলো তো অবশ্যই ওর রয়েছে, মানে খাটফাটগুলো যেগুলো রয়েছে। বাদবাকি সব ছোটোখাটো জিনিস কিন্তু প্রচুর কিনতে হবে, কারণ একটা সংসার বললেই সংসার নয়, সে একা থাক, দোকা থাক আর চারজন থাক, ঠিক আছে। ও কিন্তু বলে দিয়েছে নয় ওর ঠাকুমা, নয় ওর বাবা মা, নয় ওর দাদা বৌদি এসে এখানে থাকবে। তারপরেও লোকে কি বলছে, সুদীপ্তর সঙ্গে ইন্টু কুলুকুলু করতে ওর অসুবিধা হচ্ছে, আর তার জন্য ও এখানে এসে রয়েছে। কেন, তোরাই তো বলেছিলিস বাবা মার সামনেই ওরা ইন্টু কুলুকুলু করে, এবং শুধু তাই নয়, ওদের এই খাটেই ইন্টু কুলুকুলু করে, খাট নাকি ভেঙে যাওয়ার উপক্রম। কে বলেছিল? দাল্লি। তারপরেও তোরা বলছিস আবার নতুন করে। যারা এক বছর ধরে ওইখানে ওই বাড়িতে দেখা করেছে, কেউ মাথা দেখিয়েছে, কেউ হাত দেখিয়েছে, কেউ প্যান্টুলু দেখিয়েছে, এই দেখো সুদীপ্ত ওইখানে রয়েছে তার প্রমাণ। তাহলে সেখানে যদি যাওয়া ওরা দেখে নিয়েছে যে প্রমাণ আছে, তাহলে আবার আলাদা করে তাকে নিয়ে যাওয়ার কি দরকার আছে? তাহলে কথাটা কি, এই 9 মাসে যখন সে সেখানেই গেল, 9 মাস পর তার আবার একটা কেন ফ্ল্যাটের দরকার পড়লো? ব্যাপারটা বোঝ। যদি প্রথম থেকে ফ্ল্যাটটা জোগাড় করতো তোরা বলতে পারতিস। কেউ কেউ তো আবার বলছে ম্যান্ডি 2 হতে চলেছে। ম্যান্ডি যেরকম ফ্ল্যাট নিয়েছিল, একদিন দুদিন থাকার পরে ছটাৎ করে বরের কাছে চলে গেছিল, তো এরকম হতে চলেছে। তাহলে তোমরা কি বলছো, মিত্তিরের সঙ্গে আবার গট আপ সেট আপ ইন্টু কুলুকুলু হওয়ার চান্স আছে? না, এক্ষুনি দিদিরা বেঁকে বসবে। দাল্লি প্রথম, আমার ভাইয়ের কাছে ঘেঁষতেই দেবো না, আমার ভাইয়ের কাছে কিছুতেই ওকে ঘেঁষতে দেবো না। তাহলে তোরা কি করে এটা বলছিস যে একদম ম্যান্ডির মতো? ম্যান্ডি ফ্ল্যাটে সমস্ত জিনিস নিয়ে গেল, দুদিনও ঢাকলো না, চলে এলো। তারপরে তো তোমরা জানো সেই সব কিছু ইতিহাস। তাহলে আজকের ডেটে ম্যান্ডির সঙ্গে ওকে তুলনা করা হচ্ছে কেন? প্রথম কথা হচ্ছে এই মুহূর্তে ওর কাছে ওর ছেলে নেই, ওর ছেলেকে ও আইনত নিজের কাছে নিয়ে আসবে। দ্বিতীয় কথা হচ্ছে ওর মা বাবা বৌদি দাদা সবার সঙ্গেও থাকতো, ম্যান্ডি কিন্তু থাকতো না, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে ম্যান্ডির মা মানেনি, এখানে কিন্তু টিনুর ব্যাপারটা এরকম নয়। এবং টিনু কিন্তু পরিষ্কার তোমাদেরকে বলে দিয়েছে যে তার আর টুদীপ্তর সঙ্গে সম্পর্ক নেই। এবং তোমাদের মধ্যেই কেউ কেউ বলেছিলে হ্যাঁ টুদীপ্তর সঙ্গে সম্পর্ক নেই, সেবক দাদার সঙ্গে সম্পর্ক আছে। আজকের আবার তোমরা বলছো না না না, সেবক দাদা ফাদুক দাদা কারোর সঙ্গে না, ওই টুদীপ্তর সঙ্গেই সম্পর্ক আছে। আর এই টুদীপ্ত যেহেতু কোনো কিছু ইনকাম করে না এবং আর মুম্বাই ফিরিয়ে যাওয়ার মতো ওর কোনো চান্স নেই, অতএব ওকে সারা জীবন ক্যামেরা করেই খেতে হবে। হ্যাঁ, টিনু সুন্দরী ভিডিও করবে আর সেই ক্যামেরা করেই ওকে খেতে হবে, তার জন্যই এই ফ্ল্যাট নেওয়া। এবং ক্যামেরাম্যান হিসেবে কে আছে? Sudipta। Wow wow wow. কেউ কেউ বলছে টিনু সুন্দরীর দুহাত জোড়া ছিল, টিনু সুন্দরীর মায়ের দুহাত জোড়া ছিল, তাহলে ক্যামেরাটা কে করে দিল? অবশ্যই সুদীপ্ত, বাইরের আর কে করে দিল? মানে সুদীপ্তর প্রেজেন্ট সব জায়গায় ভরে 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 আছে। Wow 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 wow, কি লেভেলের সিচি ছিচি সিচি ছিচি ভাই ডি CID বাহিনী, ভাবা যায় মানে কি লেভেলের হয়েছে। যাই হোক, এইটাই সব থেকে আমার ভালো লাগে। অ্যাকচুয়ালি টিনু সুন্দরী যাই করবে সেটাই কন্টেন্ট, আর টিনু সুন্দরীতে ইচ্ছাকৃত কন্টেন্টটা দেয়, এটা তো ঠিক কথাই। আর তার জন্যই তো মধ্যখানে মধ্যখানে আমাদেরকে সাসপেন্স রাখে, এবং সেখানেও পরিষ্কার বলেছে আজকের আমি ফ্ল্যাটটা ঘুরে দেখাবো না, আমি যখন এখানে থাকতে শুরু করব তখন তো তোমরা অটোমেটিক্যালি দেখতেই পারবে। তার মানে টিনু সুন্দরী কেন বাড়িতে পুজো দিল না, কেন গৃহপ্রবেশ করলো না? যদি জায়গাটা কিনতো তাহলে তো গৃহপ্রবেশ হতো, তাহলে এগুলো নিয়ে কেন কন্টেন্ট বেঁচে খেলো না? যেহেতু রিসেল তাই জন্য দেখালো না, যেহেতু রিইউজ তাই জন্য দেখালো না। আলটিমেটলি ওর দেখানোর কিছু নেই, নোংরা জায়গা, আবার সেই নোংরা খুঁজে বেড়াচ্ছে সব লোকজন আর কি। তো যাই হোক, মানে ব্যাপারটা হচ্ছে টিনু সুন্দরী নোংরা, টিনু সুন্দরীর ফ্যামিলি নোংরা, টিনু সুন্দরী যে রেন্ট বা রিসেলে যে ফ্ল্যাটটা নিয়েছে সেটা নোংরা, অ্যাকচুয়ালি ও পুরোটা নোংরা। আর নিট অ্যান্ড ক্লিনকে আমাদের মিত্তির, এটাই তো স্বাভাবিক। যারা মিত্তিরকে পছন্দ করে, মিত্তিরের হয়ে লড়ে, সে যদি সব কিছু ফেয়ার হয় তাহলে অটোমেটিক্যালি মিত্তিরের অপোজিটে যে আছে সব তার আনফেয়ার, সব তার নোংরা, সব তার বাজে, এটাই তো স্বাভাবিক। মানে এরা না কোনো জিনিসে অ্যাপ্রিসিয়েট করতে জানে না, অ্যাপ্রিসিয়েশনটা যে কি এরা বোঝেই না। এরা টিনু সুন্দরীকে যে করেই হোক নোংরা জায়গায় নামিয়ে নিয়ে আসবে, আর তার জন্য টিনু সুন্দরী সম্বন্ধে নোংরা নোংরা কথাবার্তা বলবার জন্যই এরা কন্ট্রোভার্সি করতে বসে পড়েছে টিনুকে নিয়ে। যাই হোক, টিনু তুই যেভাবে করছিস, যেভাবে চলছিস একেবারে ঠিক, এরকমভাবে এদের পেটে অন্ন সংস্থানের জোগাড় কর তুই। আজকে তোর একটা ফ্ল্যাটের কথা তুই বললি, জাস্ট নিলাম, তারপরেই দেখ ঝুরি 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 কন্টেন্ট করতে শুরু করেছে। কেউ কেউ 7,000 10,000 ভিউজ পর্যন্ত কামাচ্ছে। ভাব তাহলে তুই কি লেভেলের অন্ন দাত্রী এদের, সত্যি ভাবা যায় না। বাবা, একটা ফ্ল্যাটের ছবি দেখে যেই ভিউজটা টেনে নিয়েছে, সেকেন্ডলি আবার একটা ভিডিও করেছে সেই ফ্ল্যাটের ছবি দেখিয়ে। ও মাই ডগ, ভাবা যায়? শুধু ফ্ল্যাটের ঠিকানা উদ্ধার হচ্ছে, সব তাকে বলে যায়। হ্যাঁ, কমেন্ট বক্সে তাকে সব বলে যায় কোথায় কি কি বৃত্তান্ত। আরে ভাই ম্যাডাম, আপনাকে বলছি, আপনি কি টিনুর বাড়ি খেতে যাবেন? ও কোন জায়গায় নিয়েছে এটা জেনে আপনি কি করবেন? ও যদি কথা কথা তালপুকুরে নেয় আপনার কি? ও যদি হাসনাবাদে নেয় আপনার কি? যদি টাকিতে নেয় আপনার কি? টাকি হোক, হাসনাবাদ হোক, তালপুকুর হোক, যে কোনো কোনো একটা জায়গায় নিয়েছে, যেখান থেকে ওর ছেলে স্কুলিং সুবিধা হবে, যেখান থেকে বাজার হাট আশেপাশের জায়গায় যাওয়াটা সুবিধা হবে, সেরকম একটা জায়গা নিয়েছে। আপনাদেরই তো পছন্দ হচ্ছিল না ওর ওই গ্রাম্য জায়গা যেখানে শিয়াল কুকুর একসঙ্গে চলে। তাহলে তারপরে যদি সে একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করবার জন্য একটা ভালো জায়গায় ফ্ল্যাটটা রেন্টে নেয় বা কিনে নেয়, আপনাদের এত গাত্রদাহ বা জ্বলনটা কেন হয় বলুন তো ম্যাডাম? বেশ তো কন্টেন্ট পাচ্ছেন আর সেই কন্টেন্টে ভিডিও করছেন, কন্টেন্ট তো না হলে আসছিল না, তারপরেও জ্বালা ধরে, এই লেভেলের জ্বালা ধরে। জ্বালাটা আপনাদের কোথায় থাকে? মানে ভিতরে কি পুরো জিনিসটাই কাঁটাময়, যার জন্য সব সময় চুলকায় আর ফোটে, আর তার জন্যই বলতে চলে আসেন? Wow, great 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 great. মানছি মিত্তির খুব ভালো, মিত্তিরের কোনো মানে তুলনা হয় না, কিন্তু ভাই মিত্তিরের তুলনা হয় না বলে টিনু সুন্দরী সবই খারাপ এটা প্রমাণ করতে হবে। ও তো কিছুই দেখায়নি, ও দেখিয়েছে ভিডিওর মধ্যে যে ও একটা ফ্ল্যাট নিল এবং সেখানে গিয়ে যা দেখিয়েছে একটা ফ্যান লাগিয়েছে, আর যেটা করেছে তোমার হচ্ছে মায়ের সাথে কিছুটা ওই চিকেন কাটলেট ফাটলেট খেয়েছে, দাদাও ছিল, তারপর ওখান থেকে বেরিয়ে এসেছে। তাতে আবার বলছে কেন বোন বৌদিকে নিয়ে গেল না, বৌদি আগের দিন গেছিল ঘুরে এসেছে, ওই জন্য বৌদি আর ঠাকুমা মিসিং, আগে ঘুরে আসুক পরে ঘুরে আসুক, আপনাদের কেন এত ফাটে? হ্যাঁ, তার ফ্যামিলির লোকজন সেখানে যাবে, আপনাদের কেন এত জলে? ও বাবা, কেউ কেউ তো আবার সেই যে আছে না ওই যে ময়লা ফেলবার জন্য যে ট্রেটা হয়, সেই ট্রে দেখে ফেলেছে বাবা, ওই জন্য বুঝতে পেরেছে এটা পুরনো বাড়ি। পুরনো বাড়ি তো কী হয়েছে সোয়াট, আপনারা তো সব নতুন বাড়িতে থাকেন, চাপটা কি? পুরনো বাড়িতে মানুষ থাকে না? তার যা অকাত, তার যা ক্ষমতা, তার যা লেভেল, সে সেই লেভেলে চলে। আপনাদের মতো এত হাই ফাই জায়গায় সে থাকে না, এবং হাই ফাই জায়গার কথা সে বলছেও না, ঠিক আছে? খুব নর্মাল, খুব সিম্পলভাবে সে সিম্পল জিনিসগুলো দেখিয়েছে, বলেছে, তাতেও গাত্রদাহ, আশ্চর্য লাগে। ভাবতে পারি না যে আপনাদের মেন্টালিটিটা অ্যাকচুয়ালি কি, কি চাইছেন এটা প্রমাণ করতে তো যে টিনু সুন্দরী এখনও একটা পরকীয়া রিলেশনে আছে। তো সো what, যদি ধরে নিলাম তর্কের খাতিরে আপনাদের কথা ঠিক যে টিনু সুন্দরী এখনও পরকীয়া রিলেশনে আছে, তাতে আপনাদের তো কিচ্ছু গাত্র দেওয়ার কথা নয়। আপনারা বিশ্বাস করলেন চাহে না বিশ্বাস করলেন, টিনু থাকলো কি না থাকলো টিনুর ব্যাপার প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে পরকীয়া রিলেশনে যদি ও ওই ফ্ল্যাটে থাকে তাহলে একমাত্র প্রবলেম আপনাদের কথা অনুযায়ী তার বরের হওয়ার কথা, যেটা ম্যান্ডির ক্ষেত্রে আপনি বলেছিলেন না যে এই যে পরকীয়া করেছে বা পরকীয়া নিয়ে যে ব্যাপারটা, এতে যদি তার বর মেনে নেয় তাহলে কোনো অসুবিধে নেই, কারণ একমাত্র তার বরই প্রশ্ন তুলতে পারে। এক্স্যাক্টলি এক্ষেত্রেও মিত্তিরই একমাত্র প্রশ্ন তুলতে পারে টিনু সুন্দরীর কাছে যে তুমি আমার বিবাহিত স্ত্রী অথচ অন্য কারোর সঙ্গে লিভ ইন করছো কেন? যদি এই প্রশ্ন মিত্তির করে তাহলে মিত্তিরকে নিশ্চয়ই টিনু বলবে যে তোমার যদি আপত্তি থাকে ভাই তুমি আমাকে ডিভোর্সটা দিয়ে দাও, আমি আর লিগাল নই, তাহলে ছেড়ে দেবে, পরিষ্কার কথা, আইনত তার সঙ্গে ডিভোর্স হয়ে যাবে। তো একমাত্র মিত্তির ছাড়া অন্য কেউ প্রশ্ন তুলতে পারে না যে ও কার সঙ্গে থাকবে, কিভাবে থাকবে, না থাকবে। এইবার আপনারা বলতে পারেন যে যদি লিভিনে থাকে তাহলে আমাদের সমাজ রসাতলে। আমি পরিষ্কার একটা কথাই বলবো, যদি লিভিনে থাকে আপনাদের মনে হয়, আপনারা সিম্পলি ওর ব্লগ দেখা বন্ধ করে দেবেন, কারণ আপনারা পরকীয়া প্রমোট করতে চান না। কোনো মেয়ে যদি পরকীয়ায় থাকে সেরকম একটা মেয়েকে আপনারা ভিউজ দিতে চান না, তো সিম্পলি একদম ইগনোর করে বেরিয়ে যাবেন। কাটাছেড়া করতে এসেছেন কেন? আপনারা তো জানেনই, ও তো স্বীকার করেছিল যে ও পরকীয়া করে। আজকের ডেটে সে বলেছে আমার আর ওর সঙ্গে সম্পর্ক নেই, বাট আপনারা বিশ্বাস করবেন না, কারণ ও মিথ্যাবাদী আপনাদের কথা অনুযায়ী। তো ঠিক আছে, ও যদি মিথ্যাবাদী, ওর কথা বিশ্বাস করা যায় না, লিভ ইট, ছেড়ে দিন। যা খুশি ও ওর পিছন যা খুশি করুক, আপনাদের তো দেখার দরকার নেই। তাহলে আপনারা কেন উতলা হয়ে যাচ্ছেন? আর একটা সংসার ধর্ম করার সময় যদি ওর সাথে যদি আপনাদের কথা অনুযায়ী টুদীপ্ত থাকে, আপনারা কিছু না কিছু তো হিন্টস পাবেন রে বাবা। এত ছটফট করছেন কেন? সময় দিন, সময় সুযোগ দিন, আস্তে আস্তে সমস্ত কিছু ডিসক্লোজ হয়ে যাবে, তখন নাই বলবেন কি, তাই না? এখনই এত নেগেটিভিটি, বাপরে বাপ, কেন কেন কেন? সত্যি হ্যাটসঅ্যাপ করতে হয় টিনু সুন্দরীকে, কারণ এত কিছু নেগেটিভ কন্টেন্ট হওয়ার পরেও ওর মধ্যে কিন্তু কোনো পরিবর্তন নেই। ও কিন্তু ওর কাজে ফোকাসড, ওকে একটার পর একটা কিভাবে চলতে হবে সবটা ও জানে, ঠিক আছে? এবং সেইভাবেই চলছে এবং কাউকে তোয়াক্কা না করেই চলছে। যে যার মতো কন্টেন্ট বানাক, ও ওর মতো করে কন্টেন্ট বানাচ্ছে। আপনাদের ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলে স্কিপ করে বেরিয়ে যাবেন। এত প্রশ্ন তো উঠতে আসতে পারে না, ঠিক আছে? আর তারপরে সেকেন্ডলি ব্যাপারটা হচ্ছে, কেউ কেউ বলছে কন্টেন্টের জন্য করছে। খুব ভালো কথা, কন্টেন্টের জন্য করতেই পারে। কন্টেন্টের জন্য মানুষ ঘুরতে যায়, বেড়াতে যায়, খেতে যায়, কিনতে যায়। আর কন্টেন্টের জন্য যদি একটা ফ্ল্যাট ভাড়া নেয়, অসুবিধাটা কী আছে? আচ্ছা, এইবার সেই কন্টেন্ট দেখে আপনারা ভিউজ দেবেন কি না সেটা তো আপনাদের ব্যক্তিগত চিন্তাভাবনা। আপনারা ভিউজও দেবেন, আবার নোংরা কথাও বলবেন। বাহ বাহ ভাই বাহ বাহ। তো যাই হোক, এখন মেন ব্যাপারটা হচ্ছে এরা না ফোকাস করতে পারছে না যে সেবক দাদাকে টানবে নাকি টুদীপ্তকে টানবে, ভাবতে পারছে না। ওই জন্য কখনো কখনো সেবক দাদাকে জড়িয়ে দিচ্ছে, কখনো টুদীপ্তকে জড়িয়ে দিচ্ছে, আবার বলছে না টুদীপ্তর সঙ্গেই আছে, সেবক দাদা ঘরটা দেখে দিয়েছে। মানে বলতে চাই যে সেবক দাদা ওদেরকে সাপোর্ট করছে এই পরকীয়া বা লিভ ইন করতে, মানে সেবক দাদারকে নিয়েও এদের প্রশ্নটা আসছে। আমি বুঝে পাই না সেবক দাদাকে নিয়ে এদের প্রশ্নটা কেন আসছে। সেবক দাদা তো ওর ফ্রন্টে ব্যাকে কোথাও দেখা যাচ্ছে না। হ্যাঁ, অবশ্যই কেস লড়ার ব্যাপারগুলোতে হাইকোর্টে যাওয়ার ব্যাপারে তখন উনি আছেন, তার কারণটা আছে যেহেতু উনি ওই ব্যাপারটাতে জড়িত। বাদ বাকি কোনো ব্যাপারে কিন্তু ওনাকে দেখা যাচ্ছে না ইন্টারফেয়ার করতে, তবুও তাকে টানতে হবে। Wow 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 wow, content নেই, যার জন্য টিনু সুন্দরী এরম একটা কন্টেন্ট দেওয়ার পর এত লোভনীয় কন্টেন্ট কেউ ছাড়তে পারছে না, ঝপাং ঝু করে নেমে পড়েছে আর এই নিয়েই ভিডিও করতে শুরু করেছে। বাট আমরা তো আছি যেটা সত্যি সেটা বলবার জন্য। তো সত্যিটা হচ্ছে টিনু সুন্দরী কখনো বলেনি আমি ফ্ল্যাট কিনলাম। টিনু সুন্দরী বারবার বলেছে ফ্ল্যাট আমি নিলাম, আর সেই ফ্ল্যাট ও বলেনি আমি রাজকীয় ফ্ল্যাট নিলাম, বলেনি আমি রিসেল না একদম নিউ ফ্ল্যাট নিলাম, বা বলেনি যে আমি একদম রিইউজ ফ্ল্যাট নিলাম না, আমি একদম মানে সবে সদ্য হয়েছে এরকম ফ্ল্যাট নিলাম, কিছুই তো বলেনি। তাহলে এত প্রশ্ন কি? ও যদি মিথ্যা কথা বলতো যে আমি রিসেল ফ্ল্যাট নিইনি বা রিইউজ ফ্ল্যাট আমি ইউজ করছি না, এরকম ধরনের কিছু যদি বলতো তাহলে লোকে বলতো, এরকম তো কিছুই বলেনি, তাহলেও ফাটছে। আসলে ফাটার মতো কাজ করেছে। একটা মেয়ের উন্নতি এদের চোখে একদম যাচ্ছে না, সব চক্ষুশূল হয়ে আছে। যে একটা বাচ্চা মেয়ে, অল্প বয়সী একটা 25-26 বছরের মেয়ে, যে এরম স্বামী থেকে মানে বেরিয়ে এসে নিজের মতো করে নিজে এস্টাবলিশড হচ্ছে, এটা সমাজের উপরে একটা ধাব্বা, মানে কড়াঘাত। আর সেটাই এই আমাদের আশেপাশে যারা সতী নারী আছে কিছুতেই মানতে পারছে না, দূর ও তো অসতী, এটা বলতে এসেছে। তো যাই হোক, আমি এই ভিডিওটা আর বাড়াচ্ছি না, তোমাদের কাছে সমস্ত জিনিসটা খোলসা করে দিয়েছি। তারপরেও যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে লাইক করে পাশে থাকবে আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে। টাটা।